ওই পথে যাইতেছিলেন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি। লোকেরা বিচার করতেছে, চোরের পাও গিয়েছে হাত গেছে, কিভাবে তারা এখন বিচার করব? কেউ বলতেছে তাদের গলায় ফাঁসি দিয়ে মারো, আর তো কাটার কিছু নাই। ওপরে বট গাছ নিচে একটা রশি ঢলাইয়া তার গলার ভিতর ঢুকে দিয়ে তার বিচার করবে। এমন সময় ওই পথ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ যাইতেছে, লোকদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে? বলে ওখানে একজন চোরের বিচার হইতাছে। এবার সামনে এগিয়ে যে বলতেছে কি চুরি করেছে? বলে একবার চুরি করেছে হাত কাটা হয়েছে, দুইবার চুরি করেছে হাত কাটা হয়েছে, তিনবার চুরি করেছে পা কাটা হয়েছে, এখন তাকে আমরা কিভাবে মারবো তার চিন্তা করতেছি। এমন সময় জুনাইদ বাগদাদি সামনে যে লোকটার মাথায় একটা চুমা দিচ্ছে, সুবহানাল্লাহ। লোকেরা এটাকে কাম করলো হুজুর মানুষ, আর সব কাটছে চোরের চোর, যাক কয় চোর, এই চোর কাছে চুমা খায় কার কারণ? তা আপনারা বলুন তো এর কারণ আছে না নাই? একবার চুরি চুরি করবে ডান হাতটা কেটে দেওয়া হবে, দুইবার চুরি চুরি করবে বাম হাতটা কেটে দেওয়া হবে, তৃতীয়বার চুরি করবে ডান পাটা কেটে দেওয়া হবে, চতুর্থবার চুরি করবে বাম পা কেটে দেওয়া হবে। সব যখন কাটা হবে তার চেহারাটা কেমন হবে? বাগদাদের গলির ভিতরে এমন একজন চোরকে ধরা হয়েছে, তার হাত কাটা হয়েছে, বাম হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, বাম পা কাটা হয়েছে, লোকটা তারপরেও চুরি করেছে। লোকেরা বলে কেমনি চুরি করে? গড়ে গড়ে যায় চুরি করে, ওই দাঁতত করে নিয়ে আসে। চোর গভীর রাত হলে হাত পা বলে খুসমুস করে না চুরি করার জন্য। ওই পথে যাইতেছিলেন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি। লোকেরা বিচার করতেছে, চোরের পাও গিয়েছে হাত গেছে, কিভাবে তারা এখন বিচার করব? কেউ বলতেছে তাদের গলায় ফাঁসি দিয়ে মারো, আর তো কাটার কিছু নাই। ওপরে বট গাছ নিচে একটা রশি ঢলাইয়া তার গলার ভিতর ঢুকে দিয়ে তার বিচার করবে। এমন সময় ওই পথ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ যাইতেছে, লোকদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে? বলে ওখানে একজন চোরের বিচার হইতাছে। এবার সামনে এগিয়ে যে বলতেছে কি চুরি করেছে? বলে একবার চুরি করেছে হাত কাটা হয়েছে, দুইবার চুরি করেছে হাত কাটা হয়েছে, তিনবার চুরি করেছে পা কাটা হয়েছে, এখন তাকে আমরা কিভাবে মারবো তার চিন্তা করতেছি। এমন সময় জুনাইদ বাগদাদি সামনে যে লোকটার মাথায় একটা চুমা দিচ্ছে, সুবহানাল্লাহ। লোকেরা এটাকে কাম করলো হুজুর মানুষ, আর সব কাটছে চোরের চোর, যাক কয় চোর, এই চোর কাছে চুমা খায় কার কারণ? তা আপনারা বলুন তো এর কারণ আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, কথা বলতেছিলাম কোরআনের আয়াতে সূরা নূরের চুয়ান্ন থেকে পঞ্চান্ন আয়াতের কথা। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াত, যে কুওয়াতের কথাগুলো বলতেছেন আমার আল্লাহ বলেন সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুউফা, আমি কুওয়াত শক্তির পর আবার দুর্বল করিয়া দেব। যাদের বয়স এখন পঞ্চাশ ষাট হয়েছে, দুর্বল হসেন না হয় নাই? চোখের পর আসে না নাই? চোখের পর কমে নাই? চোখের চশমা ভাই আমি কম দেখতেছি, অবশ্য এখানে দেখতেছি না। চোখের চশমা, আহারে হাতে লাঠি, দুর্বল, আর পারি না।
এমন এমন গ্রামের মাতবর ছিল, আমাদের গ্রামের দুটো মাতবর ছিল, বুঝলেন, এত দর্প, এত তাদের অহংকার খর্ব ছিল, চিৎকার দিয়ে কথা বলতো। ওরা যখন বয়স শেষে আসলো, উদাহরণ দিচ্ছি বুঝে দেখুন, ডাকে এবার শুনবারে শুনবে, কেউ শোনে না, কেবা কে যায় এবার কথা শোনে। এই সময় আসেছে কি নাই? আমাদের অনেকের আসতেছে না। ছেলে কথা শোন না, মেয়ে কথা শোন না, কেউ কথা শোন না। কারণ জীবনকালে তো আমি সময় দেই নাই কাউকে, টাইম দেই নাই, দিছিনি, মায়ের টাইম দেই নাই, বোনের টাইম দেই নাই, কারো সম্মান দেই নাই, ইজ্জত দেই নাই। আমার এখন ব্যাধি, সুদিন ছিল, এখন আমার কুদিন এসেছে। এই দিনটা আসা আসে না নাই? আমাদের জীবনে আসতে পারে কিনা? এই দিনের জন্য কৃষি অবশ্যই পথে সংগ্রহ করার দরকার, যেন আমার শেষ সময়ে যায় দিনটা যেন ভালো যায়। ওই জন্য আল্লাহ বলেন সুম্মা জাআলাম বা'দি কুওয়াতিন দুরফা, তোমার কুওয়াতের পরে দুর্বলতা দেব, এই সময়ের জন্য তুমি অপেক্ষা করো। আজকে বাবা হয়েছেন, আপনার বয়স হয়েছে, আপনার সন্তান যখন কথা না শুনে আপনার কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে? তো আপনাকে ভাবতে হবে, আমি যখন একজনের সন্তান ছিলাম, আমাকে যখন কথা বলতো কিরকম সময় দিয়েছি, টাইম দিয়েছি। মাঝে মধ্যে একটা উদাহরণ দেই, এক বুড়ি মানুষ চোখের পার নষ্ট হয়েছে, তার লাটবোক করছে যে মা তুই আমার পিঠটা গরমের দিন চুলকাচ্ছে, একটু চুলকে দে তো বাবা। তো পিঠ চুলকাতে যায়, ওই হাত ওঠে না, খেলে পা ওঠে। তে কয়েকবার পরে লাতিবন করছে দাদিকে, দাদি আমি তো চুলকে দেবো ঠিকই, কিন্তু আমার তো হাত জানা, খেলে পাও যায়। কই দে মা দে, তুই পাও দেই দে, কারণ তোর শাশুড়ি তো আমি হাত দা দেইনি, তোর শাশুড়ি অন্ধ মানুষ ছিল, যখন পিঠ চুলকে বেড়াতাম পাও দিয়ে চুলকে দিছে। এখন তো আমার পিঠে তার হাত আসবে না, এখন তো আমার পিঠে পাইয়ে আসবে, যে তুই পাও দিয়ে চুলকে দে মা, পাও দিয়ে চুলকে দে। ভাই আমরা যারা এখানে উপস্থিত আছি খেয়াল করুন, আমি যদি আমার বাবা মার কথা না শুনে আমার সন্তানকে শুনবে? এই জন্য অনুরোধ করবো যুবকদেরকে, মায়ের কথা মতো চলো, বাবার কথা মতো চলো, বাবার কথা মতো চলো, মায়ের কথা মতো চলো। ওয়া নারুকা ওয়া জান্নাতুকা, তোমার মা তোমার বাবা তো হয় জান্নাত নয় জাহান্নাম, তুমি তৈরি করে নাও। বাবার খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের দোয়া বাবার দোয়া ব্যথা যায় না, ব্যথা যায়। ভালো করে খেয়াল করবেন, বাবা মা যেটা অবশ্যই অবশ্যই কবুল হবে। দশ দিন বলতে বলতে একদিন কবুল হয়ে যাবে। জুনাইদ বাগদাদি ওই চোরের কপালে চুমা খালো কেন? ইনি একটা শিক্ষা গ্রহণ করছেন এখান থেকে, আমরাও শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমাদের জীবনটা ইসলামকে গড়বো তো? আপনি আমার সাথে একটু ওয়াদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, কানা লাগছে, আল্লাহ সাক্ষী, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব। আল্লাহ তুমি অর্থ সম্পদ মালিক বললে আমাকে যাকাত দিব, দিব কি দিব না? আল্লাহ তোমার বিধান মানিয়ে যাব। আর বাদ বাকি সময় কোরআনের কোরআনের রাজনীতি করব। কিসের রাজনীতি করব? কোরআনের রাজনীতি করব। দুনিয়ার সমস্ত রাজনীতি দেখলাম, কোনটার মধ্যে ফায়দা পাওয়া গেল না। বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমরা সবই দেখতেছি, কই শান্তি তো পেলাম না। একটাবার কোরআনের রাজনীতি হয় দেখি না কেন? কোরআনের শাসন দেখি আমরা কিরকম হয়। রাত গভীর হয়েছে, আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিয়েছে, নিম্নে আসমানে এসেছে। বান্দাকে ডাক দিয়ে বলতেছে, বান্দারে কে কি চাও আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পুরা করিয়ে দিব। এটা আল্লাহর ওয়াদা, বান্দা চাইতে পারে না। ওরে চাইলে পারে রই না কাঙ্গাল এই না দুনিয়াতে, চাইছে যারা পাইছে তারা, প্রমাণ কোরআনেতে। কোথায় প্রমাণ? কোরআনে। কোরআনের প্রমাণ কি মিথ্যা? কোরআনের কথা কি মিথ্যা? আর যদি বিশ্বাস না হয় সূরা আলী ইমরান খুলিয়ে দেখো, হুনালিকা দাআ যাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা আনতাস সামিউদ দুআ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু সালাম মসজিদের মিহরাবের ভেতরে ঢুকলেন, দুরাকাত সালাত আদায় করলেন, দুহাত তুললেন, ডাক দিয়ে বলছেন, মাবুদ, বয়স হয়ে গেছে একশো বিশ বছর, বিবির বয়স হয়েছে নব্বই বছর, কিন্তু এতদিন পরেও একবার আব্বা ডাক আমি শুনতে পেলাম না, বাবা ডাক আমার কেউ ডাকলো না। মাওলা গো, তোমার কুদরত বোঝা বড় দায়, তুমি যদি ইচ্ছা করো তাহলে নিশ্চয় আমারে তুমি বাবা বানায় দিতে পারো। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? হযরতে জাকারিয়া ডাক দিলেন, আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, তবে সন্তানটা নেককার হয়। রব্বি হাবলি মিনাস সালিহিন, সালিহিন সন্তানের দরকার। আল্লাহ বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হ্যাঁ জাকারিয়া, তুমি চিন্তা করি না, তোমাকে এমন একটা সন্তান দেব, নজিরবিহীন সন্তান দেব। হযরতে জাকারিয়া ডাক দিলেন, আল্লাহ বলে তোমার ডাক আমি কবুল করলাম, তবে জাকারিয়া তিন দিন একটা আমল করো, এই তিন দিন আমলের পরে তুমি এর ফলাফল পাইবা। কি আমল করব? আল্লাহ ডাক দিয়ে বলে, জাকারিয়া তিন দিন তুমি সিয়াম পালন করবা। কি করবা? সিয়াম পালন করবা, রোজা রাখবা, আর তোমার বিবির কাছে রাত্রে বেলায় শুয়ে থাকবা, একই বিছানায় থাকবা। এর মানে আপনারা বুঝিয়ে নেন, একই বিছানায় থাকবা, তিন দিন রোজা রাখবা আর বিবির বিছানায় থাকবা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তান দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কাদিরে কুদরত খোদা তুদারি হর সে খাই আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি।
আমি জিন্দাকে মুর্দা করি, কার পাওয়ার আছে? জিন্দাকে মুর্দা করার পাওয়ার কার? মুর্দাকে জিন্দা করার পাওয়ার কার? তুলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের ভিতরে দেই, ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, দিনকে রাতের ভিতরে দেই, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, জিন্দাকে মৃত্যুর ভিতরে দিকে দেই, ওয়া মাইয়িতু মিনাল হাইয়্যি, আবার মৃত্যুর ভিতরে জিন্দা করি, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আর আমি যারে দেই বেগাইরি হিসাব, তার কোনো খবর নাই। সুবহানাল্লাহ, এটা আল্লাহর পাওয়ার। জাকারিয়া তিন দিন একে আমল করলেন, আল্লাহ এমন সুন্দর এক সন্তান দিলেন, ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে তাকে দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাও নবী, ছেলেও নবী, জাকারিয়া নবী, ইয়াহইয়া নবী, জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, একটু দান করেন না কেন? ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে কওমের লোকের একটা তহমত দিয়ে, একটা ফতোয়ার কারণে তারে জবাই করেছে। এটা অনেক বড় ইতিহাস। আমার আপনার সকলের মৃত্যুর পরে জিন্দেগানি একটা খবর হবে, হাদিসে আসছে। মানুষ মরবে না, মানুষ মরণশীল নয়। আপনারা মনে করতেছেন মরে যাবো ফিরে যাবে, দুনিয়া কামাই করে মরে গেলে তো শেষ, তা না। মরার পরে জিন্দেগানি, কোনো মানুষের মৌত হবে না, এটা জেনে রাখবেন। মানুষ স্থান পরিবর্তন করে, মানুষের স্থান পরিবর্তন হয়। কিয়ামতের ময়দানে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মরবেও না বাঁচবেও না, কোনো মানুষের মরণ হবে না। জাহান্নামীরাও চিরতরে জাহান্নামে কষ্ট ভোগ করবে, জান্নাতীরাও জান্নাতে চিরতরে শান্তি অনুভব করবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মালাকুল মউত অর্থাৎ মউতগুলোকে একত্রিত করবে। পৃথিবীর সৃষ্টি থেকে আউয়াল থেকে আখির পর্যন্ত যত জীব মানুষকে আল্লাহ তাআলা দিয়েছে, যত মানুষ দুনিয়াতে আগমন করেছে, সমস্ত মানুষের রূহগুলো একত্রিত করবে। একত্রিত করার পরে একটা জন্তু তৈরি করবে। এই জন্তুটার চেহারা হবে ভেড়ার মতো। কিসের মতো হবে? ভেড়ার আকৃতি জন্তুটা বানাইবে। তার কালারটা হবে শ্বেতবর্ণ, সাদা ধবধবে একটা ভেড়া তৈরি করবে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহইয়াকে ডাক দিয়ে বলে, ইয়াহইয়া রে, তোর কওমের লোকেরা তোরে তহমত দিয়ে উল্টা পাল্টা ফতুয়া দিয়ে তোমার হত্যা করিয়েছিল, হত্যার পরিবর্তে হত্যা কিসাস করো, হত্যা করো। আজকে মালাকুল মউত গুলো একত্রিত করা হয়েছে, সমস্ত মউত গুলোকে একত্রিত করিয়া জায়গাটা নিয়ে আসা হবে জাহান্নাম আর জান্নাতের মাঝখানে। আরাফ জায়গার নাম হবে আরাফ। জাহান্নাম আর জান্নাতের মাঝখানে জায়গাটা নাম আরাফ। এই আরাফের মাঝখানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে নিয়ে আসা হবে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামের সামনে ওই সাদা আকৃতির ভেড়াটা একত্রিত করে রূহগুলা মউতগুলোকে একত্রিত করিয়া ইয়াহইয়াকে বলা হবে, ইয়াহইয়া তুমি আজকে এই ভেড়াটা জবাই করে দিয়ে মউতটা চিরতরে খতম করিয়া দাও, আর কোন মউত থাকবে না, সমস্ত মউতের শেষ আজকে তিনি মউতের খতম হয়ে গেল। ইয়াহইয়ার দ্বারাই মউতের খতম করে দেওয়া হবে। এরপরে মানুষ ফারিকুন ফিল জান্নাত ও ফারিকুন ফিস সাঈর, চিরতরে জান্নাতি চিরতরে জাহান্নামী।
হয়ে যাবে। ও ভাই, আমি আর আপনি চিরতরে কি হতে চাই ভাই? কি হতে চাই? যারা জান্নাতি হতে চান একটু হাতটা দেখান তো, রাত অনেক হচ্ছে, আল্লাহকে দেখান, আল্লাহ তুমি কবুল বলে আমিন। আমরা সবাই জান্নাতি, জোরে কোন মারহাবা। জান্নাতি মানুষের আমল ভালো হওয়া লাগবে, ওয়াকাতের আল্লাহ রাস্তা বিলে দিতে হবে। তবে মানুষ অল্প হিসেবে ভালোই নাম লিখছিল, কই থেকে আসলে এতগুলো মানুষ তো এখানে নাই, আগে তিনি সিটি করেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের এই মাহফিলকে কবুল করলে আমিন। আমি এতক্ষণ আলোচনা করছি, মনে কোনো কষ্ট পাইছেন? আমি জাস্ট কোরআন হাদিস থেকে আলোচনা করবো যেন চেষ্টা করেছি ইনশাআল্লাহ। বেহুদা কথা তেমন কোথাও কম পারি বলিও না, কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে তার কথার জবাব দিতে করা হবে। আমি আজকে কথা বলে গেলাম, এখানে একটা মেমোরিতে ভিডিও করা হইতেছে, কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের শরীরের ভিতরে একটা মেমোরি দিয়েছে। সেই মেমোরিটা কোথায় আছে? এই দুই কান্দের মাঝখানে, এই যে এই জায়গার ভেতরে, এটার ভিতরে একটা মেমোরি আল্লাহ ঢুকিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষের। এই মেমোরি আমি আর আপনি প্রকাশ্যে অপ্রকাশ্যে, সকাল সন্ধ্যায়, দেশে বিদেশে, যে জায়গায় যেখানে যেটা করেন, এই মেমোরিতে তা সংরক্ষণ করা হচ্ছে। এটাকে কিতাবও বলা হয়। কিয়ামতের মধ্যে আল্লাহ বলবে, ইকরা, পড়ো তুমি কিতাব, সেই কিতাব, কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা, হিসাব করে নাও তুমি তোমার কিতাবে কি সংরক্ষণ করেছো। আমার জীবনের, আপনার জীবনে আমরা যা কিছু করছি আমার সংরক্ষণ হয়ে যাচ্ছে, এটা দেখানো হবে। সেই নিজে আফসোস করে বলবে, ভাই আমি কি সামান্য অর্থের জন্য অন্যায় করেছি, সামান্য এই জিনিসের জন্য এত অত্যাচার নির্যাতন করেছি? সেদিন বড় আফসোস করবে মানুষ। আফসোস করে লাভ হবে না, খুবই আফসোস করবে। রব্বানা আবসারনা সামিইনা ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ এবার বুঝলাম, শুনলাম, দেখলাম, বিপদের সম্মুখীন হলাম, একটু সুযোগ দাও। সুযোগ পাওয়া যাবে? কখনোই সুযোগ হবে না, কখনোই সুযোগ হবে না। একটু উঁচু পথে চলি, বেঁকা পথ পরিহার করি। তারা সামনা রসিবা কাবায়ারাবি কহিরাই কহি বাদুর কি নাস্তা নাস্তি। লোকে বলে, বেদইন তুমি কই যাও? বলে আমি তো কাবা শরীফে যাই হজের জন্য। বলে না না, আপনি যে পথে যাচ্ছেন এটা কাবার পথ না, এটা তুর্কিস্তানের দিকে পথ, আপনি ভুল পথে চললে তো হবে না। তো ভাই ইসলাম নামধারী দিয়ে তো কাম হবে না, ফিসিলমি কাফা, পুরোপুরি তো দাখিল হতে হবে। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমান এনেছো ভালো কথা, ফিসিলমি কাফা, পুরোপুরি আনো, কিছু মানবা কিছু মানবা না, তা হবে না, তা হবে না, পুরোপুরি দাখিল হও। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয় মরিও না। মুসলমান কাকে বলে? মুসলমান হলে তো আত্মসমর্পণকারী। আমার জীবনটা সঁপেছি আল্লাহর কাছে, আমার জীবন আমার মরণ আমার জিন্দগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দগি, কবুল ফরমা, কবুল ফরমা, ইয়া ইলাহি, আমার বন্দেগি, আমার বন্দেগি। এই জন্য আমার জীবন মরণ সব কার জন্য হবে? আমার সবকিছু আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সবকিছু কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে ভাই। এই জন্য আমরা দুনিয়াতে যতদিন আছি আল্লাহর জন্য করব। যত দল করি কোন দলের নাজাত হবে না যদি আল্লাহর দল না হয়। হিজবুল্লাহ আল্লাহর দল করো, হিজবুল শাইতান দলটা পরিহার করো। যে আল্লাহর দল করি, আল্লাহর দল করি। আল্লাহর দল বলতে আমরা কি বুঝেছি? সত্য এবং নয় ন্যায় মিশ্রিত যে দল সেটাই থাকে। মিথ্যা অপরিহার্য কাজ সেগুলো আমরা বিরত থাকি। যে দলের নেতায় নামাজ নাই, রোজায় নাই, হ্যাঁ এই দল করে লাভ নাই। কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে আমরা থাকবো না সেখানে। বর্তমানে একটা মহা সুযোগ, আমার আপনাকে একটু কি করার দরকার? সংযত হয়ে কোরআনের পক্ষে আসার দরকার। বাংলাদেশে এই উনপঞ্চাশ থেকে এই একাত্তর এ পর্যন্ত, এখন দুই হাজার পাঁচ সাল পঁচিশ সাল পর্যন্ত দেখলাম অনেক নেতার নেতৃত্ব, শান্তি তো পাইলাম না। যাই আসে তাই খায়, ভাগ বাটোয়ারা করে যায় নিজেরাই ভেতরে নাকি। এই জন্য কোরআনের একটা কিছু সময়ের জন্য আমরা একটু কোরআনের পথে আসি, কোরআনের একটু রায় দিয়ে দেখি, মরার আগে অন্তত একটা দেখে যায় তারা কি করে। কি ভাই কথা ভুল বললাম নাকি? একটু কোরআনের পথে একটু আসি ভাই, ইসলামের পথে একটু আসি ভাই। ইসলাম আর কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইনশাআল্লাহ। জুনাইদ বাগদাদির কথা বলতেছিলাম, কপালে চুমা খেয়ে চলে যাইতেছে, লোকেরা বলতেছে এত বড় ভালো মানুষ, একটা হুজুর মানুষ, আর চোরের কপালে চুমা খায়। লোকেরা সিসাঙ্কার শুরু করছে, কেমন অলি রে, কিসের অলি রে, চোরের কপালে চুমা খায়। লোকেরা ডাকতে বলে, হুজুর আপনি আসেন, সামনে আসেন, আপনি কেন চুমা খেলেন জবাব দেন। দু চোখের পানি ছেড়ে দিয়ে জুনাইদ বাগদাদি বলতেছে, ও উপস্থিত হাজিরান, তোমরা এখনো শিক্ষা গ্রহণ করো নাই। এই চোরটা চুরির উপরে এত অটল ছিল, তার হাত গিয়েছে তারপরে চুরি করেছি, দ্বিতীয় হাত গিয়েছে তারপরে চুরি করেছে, তৃতীয় পা গিয়েছে চুরি করেছে, চতুর্থবারে পাও গিয়েছে তারপরে চুরি করেছে। তার চোরের উপরে এত অভ্যস্ত, এত অটল ছিল, সুম্মাস্তাকামত ইস্তিকামাত ছিল তার চোরের উপরে। তাকে ধন্যবাদ এই জন্য দিলাম, আমি এই চোরের কপালে চুমা দিয়ে শিক্ষা গ্রহণ করলাম, জীবনে কখনোই আর অন্যায় আমি করব না। সুবহানাল্লাহ। উনি চোরের উপর অটল ছিল, আর উনি চোরের অটলতা থাকে বলে আমি কখনো ইসলামের বিরুদ্ধে করব না। সুবহানাল্লাহ।